আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় মানুষকে প্রেরণ করেছেন, মানুষকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছেন, মানুষের জন্য আসমান থেকে আল্লাহ পাক ওহী দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বাইনাল মাই ওয়াত-তিন, পানি এবং মাটির মধ্যে বিভক্ত ছিলেন, বুখারীর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবী ছিলেন। সুবহানাল্লাহ বলেন। এবং তার মাধ্যমেই নবুয়তকে সুসম্পন্ন করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক কোরআন শরীফ যখন প্রথম নাযিল করতে শুরু করেছেন, জিবরাইল আমিন এসে জিবরাইল আমিন এসে হযরত রাসূলের কাছে ছোট্ট আয়াত নাযিল করলেন, ইকরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফ জানিয়ে দিলেন, আমি পড়ি না বা পড়া জানি না বা পড়ব না। সাফ এটাকে ইনকার করলেন। কি করেছেন? ইনকার করেছেন, অস্বীকার করেছেন, এড়িয়ে গেলেন। এখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এড়িয়ে গেলেন? এটা অনেক কথা আছে। যতবার ইকরা বলেছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে গ্রহণ করেননি। কেন? নবীজি কি জিবরাইলের সাথে ইকরা পড়তে পারতেন না? উনি তো আরবি ভাষার মানুষ ছিলেন। কথা বলেন। শুধু তাই নয়, প্রায় তেইশ বছরের লিডার, সতেরো বছর বয়সে হিলফুল ফুজুল সংগঠন করলেন, চল্লিশ বছর বয়সে আসমান থেকে ওহী আসলেন। মাঝখানে কতদিন? তেইশ বছর। তো তেইশ বছর যদি মক্কার একটা ইগনোরেন্স একটা সিচুয়েশনের মধ্যে, একেবারে আইয়ামে জাহিলিয়াতের সেই পিরিয়ডটার মধ্যে যদি উনি একজন লিডার থাকেন, নিশ্চয়ই জ্ঞানের দিক থেকে কাঁচা না, বুদ্ধি আছে, কি বলে? সম্মানিত হাজিরিন, অতক্ষণ পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরা শব্দ উচ্চারণ করেননি যতক্ষণ না পর্যন্ত জিবরাইল আমিন যোগ করেন নাই বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। অতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনের সাথে ইকরা পড়েননি। সুবহানাল্লাহ। পড়েন কেন পড়লেন না? অসংখ্য কথা রয়েছে। আর কেন পড়লেন? অতক্ষণ পর্যন্ত জিবরাইল আমিন থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেননি যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাক তার বান্দার সাথে প্রথম যে স্বীকৃতি দিয়েছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই, সেই রবের তরফ থেকে যতক্ষণ পর্যন্ত ইলমের দাওয়াত নিয়ে এসেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা গ্রহণ করেননি। সুবহানাল্লাহ। পড়ে পড়ো তুমি তোমার রবের নামে, রব মানে পালনেওয়ালা, পড়ো তুমি তোমার প্রভুর নামে। এই কথাটা এরকম নয়, জবাবটা হচ্ছে পড়ো তুমি তোমার পালনকর্তা বা রবের নামে। রব মানে পালনেওয়ালা, রব মানে পালনেওয়ালা, যিনি প্রতিপালক। পড়ো তুমি তোমার প্রতিপালকের নামে, আল্লাযী খালাকাকুম, যে প্রতিপালক তোমাকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। পড়ে সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে পাঁচটি আয়াত মুখস্থ করে নিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওহির আয়াত যখন নাযিল করেছেন, ছোট্ট একটা দৃষ্টান্ত দিলে ভালো বুঝবেন। ছোট্ট দৃষ্টান্তটা আপনাকে অনেকটা আপনি ক্লিয়ার হয়েছে। আপনাদের কাছে আম গাছ আছে, আছে তো নাকি? জীবনের প্রথম আমের নাম শুনেছেন, কি বলে? আম গাছ। আম, আমের যে ভিতরে যে শক্ত যে তার দানা বা যে বীজ যেটা থাকে ওটা কি বলে? আঁটি বলেন। হ্যাঁ, আঁটি বলেন, বড়া বলেন, বীজ বলেন, যেটাই বলেন, চিনছেন তো নাকি? আম খাওয়ার পরে যদি এই বীজ বা আটি যেটা মাটিতে যদি দাফন করে দেন, এটা থেকে কাঁঠাল গাছ ওঠে নাকি কি গাছ ওঠে? আম গাছ ওঠে। এটা থেকে একটা আম গাছ হলো, ফলে ফুলে আস্তে আস্তে করে এটা বড় হলো, শাখা প্রশাখা তাতে বিস্তার করেছে, সময় মতো সেটার মধ্যে মুকুল এসেছে, এরপরে তার মধ্যে আম ধরেছে। আম ধরার পরে এই আম যদি আপনি খান, খাওয়ার পরে অবশিষ্ট হাতের মধ্যে কোথায় থাকবে, কি থাকবে বলেন? আটি তো থাকবে। যেটা বারো বছর আগে মাটির মধ্যে দাফন করেছেন, বারো বছর পর এটা কোথায় গিয়ে উঠছে? গাছের আগাতে গিয়ে উঠছে, ঠিক? তাহলে যেখান থেকে তার শুরু হয়েছে সেখানেই তার ইন্তেহা হয়েছে। যাহা সে ইসকা শুরু হুয়া ওহি উসকা ইন্তেহা হুয়া। আমার আমের এই আটি থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে কোথায় গিয়ে? আটিতেই শেষ হয়েছে। আমাদের জীবনের সফর শুরু হয়েছে আল্লাহ পাকের দিদার থেকে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাকের দিদার থেকে আমাদের জীবনের শুরু হয়েছে। আর আল্লাহ বলেছে, রে বান্দা, আমি আল্লাহর সাথে যদি আবার তোমরা যদি মোলাকাত করতে হয়, তাহলে দুনিয়া নামক জায়গায় তোমরা কি করবে? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জোরে বলে আল্লাহু আকবার। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান। মানুষ যদি আকাঙ্ক্ষা পেশ করে, মানুষ যদি তার পুনরায় সেই রবের সাথে যদি মোলাকাত করতে চায়, আল্লাহর সাথে যদি মোলাকাত করতে চায়, তাহলে দুনিয়া নামক জায়গা কি করবে? ফালিয়ামাল আমালান সালিহা। দুনিয়ার জমিনে যতদিন সে বেঁচে থাকবে কি কাজ করবে? ফালিয়ামাল আমালান সালিহা, পৃথিবীতে সৎ কাজ করবে। কি কাজ করবে বলেন? আরো জোরে বলেন, কি কাজ করবে? সৎ কাজ করবে। সুতরাং সৎ কাজ করবে, এখানে একটা রিমেম্বার রয়েছে, ওয়ালা ইউশরিক বিইবাদ, তার তার সাথে কখনো শরীক করা যাবে না। সুতরাং এই পৃথিবীতে মানব জাতির জন্য আমরা সকলে আল্লাহর সাথে দেখা করতে চাই কিনা বলেন? আল্লাহর সাথে আমরা মোলাকাত করতে চাই কিনা? যারা জবাব দিলেন না, কি আপনারা সন্তুষ্ট নন? আল্লাহর সাথে মোলাকাত করা।
আব্দুল কাদের জিলানীর নাম শুনেছেন? মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। আপনাদের দেশে কাদরিয়া তরিকার কিছু মানুষ মাঝে মাঝে দেখা যায়, এই পর্যন্ত চুল রাখে, আসেনি আপনাদের এতটুকু চুলের মধ্যে জড়াও লাগে। আমি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়াতে একদিন একটা দেখছি, তো এই পর্যন্ত চুল দেখার পরে বলে, ভাই সাহেব আপ কোন সা তরিকা আছে? আমি সালামও দিছি, জবাবও দেয় না। যখন বলছি আপনি কোন তরিকা, একবার তোমার সাথে জবাব দেওয়া আমার দরকার নেই, কারণ তুমি দেখতে ওহাবি ওহাবি দেখা যায়। এই হলো জবাব। আমার সাথে জবাব দিতে প্রস্তুত না, দেখতে আমাকে ওহাবি দেখা যায়। আমি বললাম, ভাই সাহেব এই যে চুল রাখছেন, এটা কোন তরিকার চুল রাখছেন? এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল রাখছেন কয় রকমের? লিম্মা, জিম্মা, উফরা। কিন্তু আপনারটা কোন টাইপের রেখেছেন? তো আমরা কাদরিয়া তরিকার চুল রেখেছি, কাদরিয়া তরিকার চুল রাখছি এতটুকু। এগুলি কি আব্দুল কাদের জিলানীর তরিকার চুল? কিসের চুল এগুলি? শয়তানের চুল। ওইটাই ঠিক, শয়তানের চুল। আব্দুল কাদের জিলানী শতাব্দীর সেরা একজন আলিম ছিলেন, ঠিক না বলে? আল্লাহর সাথে বসে বসে কথা বলছে আব্দুল কাদের জিলানী, আল্লাহর সাথে দেখেন কথা বলছে। তু জন্নত রা বনে কাদা ওয়া মান বদরা বদোজখ বর কে বস বাশাদ মোরা আজা তমন্নায়ে ওয়াসালে তু। বলি সুবহানাল্লাহ। কোন একজন উর্দু কবিতার শেরটার বাংলা উর্দু তরজমা করেছেন, জন্নত ওয়া জাহান্নাম সে ইয়া রব ক্যা করো, জন্নত ওয়া জাহান্নাম সে ইয়া রব ক্যা করো, आरज़ू है मैं के तुझसे देखा करो, आरज़ू है मैं के तुझसे देखा करो। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত আব্দুল কাদের জিলানী তাহাজ্জুদের মুসাল্লায় বসে বলছে, আয় আল্লাহ, জান্নাত আর জাহান্নাম দিয়ে আমার এই ব্যাপারে আমি কি করব? জান্নাত জাহান্নামের শখ আমার নাই, বরং জীবনে যে জিনিসটায় আমি সবচাইতে বেশি হতাশায় রয়েছি, সবচাইতে বেশি আকাঙ্ক্ষা পেশ করছি যেটা, যে আল্লাহ আমি কখন আবার তোমার সাথে দেখা করব। জোরে বলি সুবহানাল্লাহ। আর এটার মাফহুমগত তরজমা এটাও, হয় আল্লাহ তুমি আমাকে জান্নাতে দাও আর জাহান্নামে দাও, এই নিয়ে আমার কোনো এই নিয়ে কোনো কল্পনাও আমার নাই। তুমি আমাকে জান্নাতে দাও নাকি জাহান্নামে দাও, এই নিয়ে আমি কোনো চিন্তাই করি না, এই নিয়ে কোনো আমার ভাবনার মধ্যেই নেই। আমার শুধু একটাই মাত্র তামান্না, কে বাস বাশাদ।
মুরা আজা তামান্না ইবসালে তু, জীবনের তামান্না শুধু একটাই, আমি কখন আবার তোমার সাথে দেখা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের জীবনের শুরু হয়েছে রুহের জগৎ থেকে, আল্লাহ পাকের দিদার থেকে। আমরা পৌঁছে যাব আবার কোথায়? আল্লাহ পাকের দিদারে। উজুহু ইয়াউমাইযিন নাযিরাতুন ইলা রাব্বিহা নাযিরা। সুতরাং দুনিয়া নামক এই জায়গার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে স্থায়ী করে দেন নাই। দুনিয়া নামক জায়গাটা আমাদের মোটেও স্থায়ী নয়। দুনিয়া থেকে আমরা চলে যেতে হবে আরেকটা জগতে, সেই জগতের নাম আলমে বারজাখ, কবরের জগৎ। কবরের জগৎ মানে শুধু মাটিতে আপনার কবর হবে তাও না, আপনার কবরটা কুমিরের পেটেও হতে পারে, বাঘের পেটেও হতে পারে, ঠিক না? এই জগতের পরের জগৎ। প্যার হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় আমাকে যেই হায়াতটা দিয়েছেন, এই হায়াতটা আখিরাতের সাথে তুলনামূলক একেবারেই সীমিত থেকে সীমিত, একেবারেই সীমিত, ঠিক না? হাসরের ময়দানে আল্লাহ পাক একজনকে জিজ্ঞেস করবেন, তুমি দুনিয়ায় কতদিন ছিলে, দুনিয়ার হায়াতটা তোমার কতদিন ছিল? হাজার বছর হায়াত পাওয়া একজন মানুষ আল্লাহর সামনে বলবেন, আখিরাতের সাথে যখন তুলনা করে দুনিয়ার হায়াত, দুনিয়ার হায়াতকে সে যেভাবে দেখবে, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। জোরে বলে আল্লাহু আকবার। হাসরের ময়দানে বলবে, আল্লাহ পৃথিবীর মধ্যে আমার হাজার বছরের জীবনটা কিরকম মনে হবে জানেন? যে আমরা পৃথিবীতে একটা সকাল বা একটা সন্ধ্যার বেশি আমরা পৃথিবীতে বসবাস করিনি। আল্লাহু আকবার বলে, এরকম মনে হয়। সুতরাং এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক যে আমাদেরকে হায়াত দিয়েছেন, এই হায়াতের একটা দাবি, সে দাবি হচ্ছে আমরা পৃথিবীতে সৎ কাজ করা। হায়াতের দাবি কি? সৎ কাজ করা। হায়াতের দাবি কি? জোরে বলেন, সৎ কাজ করা। এখন রাত সাড়ে বারোটা বাজে, এখন থেকে একটার মধ্যেই আমরা মুনাজাত করে বেরিয়ে যাব ইনশাআল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এখন থেকে পনেরো মিনিট আমি আমার কথা গুছিয়ে নেব, যদিও সময় যথেষ্ট হাতে সীমিত। আসলে আমার একটা বদখাসলত হলো, আমি তিন ঘন্টার নিচে কথা বলি না, তিন ঘন্টাই কথা বলি আমি সব জায়গায়। মৌলানা জাহিদ সাহেব হুজুর জানেন আমি তিন ঘন্টাই কথা বলি, আর একদিন একটাই মাহফিল করি তিন ঘন্টা কথা বলি। তো আজকে আমি পনেরো মিনিট কথাকে আমি ক্লোজ করে দিচ্ছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদের যে জন্য পাঠিয়েছেন কি কাজ করার জন্য? সৎ কাজ করার জন্য। ফালিয়ামাল আমাল ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে আর সৎ কাজ করবে। আল্লাহ পাক যত জায়গার মধ্যে আমানু ওয়া আমিলুস সালিহাত বলেছেন, ঈমানের সাথে সৎ কাজের কথা কেন বলেছেন? মুসলমান ভালো করে শুনে রাখুন, আমরা যারা ঈমান আনি, ঈমানের দাবি হচ্ছে সৎ কাজ করা। আর সৎ কাজ কাকে বলে? আপনারা আল্লাহ থেকেই, আমাকে আপনাকে আল্লাহ থেকেই জানতে হবে। আল্লাহ আপনি বলুন সৎ কাজ কাকে বলে। গোটা তিরিশ পারা কোরআন শরীফের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সৎ কাজ কাকে বলে বান্দাকে বুঝিয়ে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আর ঈমানের সাথে সাথে সৎ কাজের কথাই জন্য আল্লাহ পাক বলেছেন, তার কারণ যে ঈমানের দাবি হচ্ছে তুমি ভালো মানুষ হয়ে যাও, তুমি সৎ মানুষ হয়ে যাও। জোরে বলে সুবহানাল্লাহ। ঈমান আনার পরেও যদি একজন মানুষ, কি বলছিলাম, ঈমান আনার পরেও যদি একজন মানুষ সৎ কাজ যদি না করে, সৎ কাজ যদি তার কাছে ভালো না লাগে, ভালো কথা যদি তার কাছে ভালো না লাগে, সৎ কাজ যদি তার কাছে পছন্দ না হয়, তাহলে বুঝতে হবে इसका ईमान सिर्फ और सिर्फ जबान में है, दिल के अंदर में उसका कोई ईमान नहीं है। इसकी जबान में ईमान की दावा थे, लेकिन इसके अंदर में ईमान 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 की कोई चीज इसके अंदर में नहीं है। ঈমানের কোনো কিছু তার ভিতরে নেই। একটা মানুষ যদি অশ্লীল কাজ করতে তার তাকে বাধা দেয়, তার বিবেক তাকে বাধা দেয়, তাহলে বুঝতে হবে তার ঈমান তাকে বাধা দিচ্ছে, ঠিক কিনা বলে? আর কোন মানুষ অন্যায় করতে যদি তার বিবেক তাকে বাধা না দেয়, তাহলে বুঝতে হবে তার জবানের মধ্যেও যদি ঈমানের দাবি আছে, তার প্র্যাকটিক্যাল লাইফ ঈমানের কোনো তাসির নাই, ঠিক কিনা বলে? এই জীবনের মিশন হচ্ছে তুমি সৎ কাজ করো আর আল্লাহর সাথে তুমি তোমার সম্পর্ককে মজবুত করো, আল্লাহর সাথে। এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, জগা জি লাগানে কে লিয়ে ये दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। আল্লামা ইকবাল আরো বলেছেন, দরফনি কি সজা উঠ পর न जा, दरफनी की सजा उठ पर न जा, नेकियों से अपनी असली घर सजा, फिर वहां बस चैन की बंसी बजा, इन्नहु क़द फ़ाज़ा फौज़म मन नजा। জোরে বলে সুবহানাল্লাহ। দরফনি কি সজা উঠ পর ন যা, দুনিয়া হচ্ছে ফানা হয়ে যাওয়ার জিনিস। ফানা মানে কি? শেষ হয়ে যাওয়া, বিলীন হয়ে যাওয়া, ডেস্ট্রয় হয়ে যাওয়া। এই পৃথিবীর যত ব্যবস্থা দেখছেন শেষ হবে, বিশ্বাস করেন? গত কদিন আগে আর্থকুয়েক হয়েছিল না, ভূমিকম্প? কতদিন আগে জানি?
ঢাকার সমস্ত মানুষ রাস্তায় বের। ওদিন আমি ঢাকাতে ছিলাম, এর পরের দিন চলে গিয়েছিলাম ঢাকা থেকে। তো আমরা সকালে নাস্তা করছিলাম, দোকানের মধ্যে নাস্তা করছিলাম। যখন ভূমিকম্প যখন এসছে তখন সকলে যেভাবে বাড়ি বেরিয়েছে, আমি খাবারের প্লেটটা সহকারে নিয়ে বেরিয়েছি। খাবারের যে প্লেট ছিল এটা সহকারে আমি নিয়ে বেরিয়ে গিয়েছি। মানুষ কয়েক সেকেন্ডে মানুষ বেকাবু হয়ে গেছে, একদম মানুষ দিশেহারা হয়ে গেছে, ঠিক না? কথা বলেন, আপনারা ভয় লাগে না? এই দুনিয়া ধ্বংস হয়ে যাওয়ার জিনিস। আল্লাহ মাঝে মাঝে এই পৃথিবীকে ঝটকা লাগিয়ে নাড়া দিয়ে সালসালা তৈরি করে পৃথিবীর মানুষকে বুঝিয়ে দেয়, তোমরা যতই মাস্তানি করো আর যাই কিছু করো, এই দুনিয়া একদিন আমি ধ্বংস করে দেব, তোমরা আবার আমার কাছে সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব, এই দুনিয়া ছেড়ে তোমরা আবার আমার দেশে আমার কাছে তোমাদেরকে আসতে হবে, ঠিক কিনা জোরে বলেন? পের হাজিরিন, দুনিয়ার যা কিছু রয়েছে সব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনারা বাংলাদেশের পশ্চিম উত্তর কর্নারে যে জেলাটি রয়েছে, এখান থেকে যদি আপনারা পশ্চিম দিকে তাকান, আমাদের ভারতের কাঞ্চনজঙ্ঘা আপনারা দেখবেন। কাঞ্চনজঙ্ঘার নাম শুনেছেন? হিমালয়ের একটা শৃঙ্গের নাম কাঞ্চনজঙ্ঘা। আমি হিমালয়ের মধ্যে রয়েছে এক লক্ষ একটি শৃঙ্গ রয়েছে, আমি অনেক কটা শৃঙ্গ আমি দেখেছি, মাউন্ট এভারেস্ট আমি দেখেছি অনেক দূর থেকে। যদি আপনি টাইগার হিলে যদি যান, যদি দার্জিলিং এর টাইগার হিলে যদি যান, তাহলে তিনটা শৃঙ্গ দেখা যায়, একদম কাছ থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘাকে, এরপরে ডাগলাসকে দেখা যায়, এরপরে দূর থেকে কখনো কখনো ওয়েদার ভালো থাকলে কাঞ্চনজঙ্ঘাকেও দেখা যায়। অথবা যদি আপনার পাশে এয়ারপোর্ট রয়েছে, বাগডোগরা এয়ারপোর্ট থেকে যদি আপনি ফ্লাই করেন, তাহলে ফ্লাই করলে বাম পাশে তাহলে দেখবেন আপনি কাঞ্চনজঙ্ঘা এবং এই ইয়েগুলি দেখা যায়। এক লক্ষ একটা শৃঙ্গ রয়েছে হিমালয়ে। আপনি কল্পনা করতে পারবেন না যে একটা পাহাড় কত বড় হয়। প্যারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। বলি আল্লাহু আকবার। إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها। জোরে বলে আল্লাহু আকবার। এইভাবে পৃথিবী ধ্বংসের অনেকগুলি আয়াত কোরআন শরীফে রয়েছে। ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। জোরে বলে আল্লাহু আকবার।
এখানে একটি আয়াত হচ্ছে ওয়াইযাল বিহারু ফুজ্জিরাত। এই সূরা আপনাদের জানা আছে না? সূরা ইনফিতার। আল্লাহ পাক সমুদ্রকে পরিচালিত করে দিবেন, বিহারকে উচ্ছ্বসিত করে দিবেন। বিহার মানে সমুদ্র, সমুন্দর। আল্লাহ পাক সমুদ্রকে পরিচালিত করে দিবেন, উচ্ছ্বসিত করে দিবেন। কিয়ামতের আগে এটা হবে। আপনারা দেখেছেন সমুদ্র উচ্ছ্বসিত আপনারা উচ্ছ্বসিত আপনার হতে আপনারা দেখেছেন? আমি দেখেছি, নিশ্চয়ই আপনারাও দেখেছেন। সেই যে সুনামি মনে আছে? সুনামি মনে আছে না? পৃথিবীর বিজ্ঞানীদের কাছে এখনো পর্যন্ত সুনামির মূল হাকিকত জানা নেই। পৃথিবীর বিজ্ঞানীরা এখনো বলতে পারবেন না সুনামিটা আসলে কি হয়েছে। দেখেন, এটা যদি একটা গ্লাস মনে করেন, কথা শুনতেছেন? টেবিলটা নড়ে নাই, চৌকিটাও নড়ে নাই, মাটিও নড়ে নাই, গ্লাসটাও নড়ে নাই, কিন্তু গ্লাসের মধ্যে যদি পানি ছিল, পানিটা কিন্তু গ্লাসের মধ্যে উপচে উঠেছে। একটু ঝুলন্তও যদি কোথাও একটু পানি ছিল, সেটা পর্যন্ত নড়ে উঠেছে। সারা পৃথিবীর সমস্ত পানি একসঙ্গে কেঁপে উঠেছে। আল্লাহু আকবার বলে। তার মূল হাকিকত বিজ্ঞানীদের এখনো জানা নাই। এটা আল্লাহ পাকে দেড় হাজার বছর আগে কোরআন শরীফে বলেছেন, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। আল্লাহ পাক সমুদ্রকে উচ্ছ্বসিত করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না জোরে? হাজরিন, তো আল্লাহ পাক এই বিশ্ব ব্যবস্থাকে একদিন পরিসমাপ্তি করবেন, সবকিছু শেষ করবেন। গত দশ বারো বছর আগে একজন মহাকাশ বিজ্ঞানী বলেছেন যে আমরা আমরা যে সৌরজগতে রয়েছে, সূর্যের পরিবারের সদস্য আমরা, পৃথিবী সূর্য পরিবারের একটি গ্রহের নাম, তাই তো? শনি নামক একটা গ্রহ আছে। এই গ্রহের মধ্যে দেখবেন একটা বেল্ট আছে, দেখেছেন না? একটা বেল্টের মতন আছে। এই বেল্টের মধ্যে এক একটা পাথর আপনার পৃথিবীর এক তৃতীয়াংশের সমান, এত বড় বড় পাথর। তো বিজ্ঞানীরা বলেছেন যে পাথরগুলি যেই শক্তি নিয়ে এরকম লেগে আছে বেল্টের মধ্যে, আস্তে আস্তে করে এগুলো একটু লুজ হয়ে যাচ্ছে, লুজ হয়ে যাচ্ছে, যে কোনো সময় ফসকে যেতে পারে। সময় ঘনিয়ে এসছে। যদি ফসকে যায় কি হবে? ফসকে যদি যায়, ছোট্ট একটা পাথর পৃথিবীর মধ্যে বাড়ি বাড়ি খাওয়ার আশঙ্কা ছিল গত কয়েক বছর আগে, মনে আছে না? সারা পৃথিবী মাথা খারাপ হয়ে গেছে, ছোট্ট একটা পাথর। অথচ পৃথিবীর এক তৃতীয়াংশের সমান একটা পাথর যদি পৃথিবীর মধ্যে আঘাত খায়, কয়েক সেকেন্ডে আপনি পাউডার হয়ে যাবেন, ঠিক না বলেন? জোরে বলেন। বিজ্ঞানীরা বলেছেন যে এটা ঘটতে যাচ্ছে, বেশি দিন নেই। আল্লাহু আকবার বলেন। সুতরাং হাজরিন, এই পৃথিবী থাকার জায়গা নয়, সবাইকে একদিন মরতে হবে, সবাইকে দুনিয়া ছেড়ে দিতে হবে। দুনিয়া আমাদের জায়গা নয়, দুনিয়া আমাদের কারোর জন্য স্থায়ী ঠিকানা নয়। মরণ একদিন আমাদের জীবনের সমস্ত রঙিন পরিচয়কে ধূলিসাৎ করে দিবে। সুতরাং দুনিয়ার জমিনে আমরা যতটা দিন বেঁচে থাকবো, আল্লাহ পাক বলেছেন তুমি সৎ কাজ করো মানুষ, তুমি ভালো কাজ করো, সৎ কাজ করে তুমি আমার সামনে তুমি কবরের দেশে আসো। যদি সৎ কাজ করো, যদি ইমানের দাবি যদি তুমি সৎ কাজ করতে পারো, আমি আল্লাহর সাথে যদি সুসম্পর্ক তৈরি করতে পারো, তাহলে এমন যেমন ভাবে তোমাদের জীবন আমার দিদারের মাধ্যমে শুরু হয়েছে, জান্নাতুল ফেরদাউসে গিয়ে আমি আল্লাহর সাথে তোমাদের আবার মোলাকাত হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। সুতরাং আসুন আমরা পৃথিবীতে সৎ কাজ করি। রাজি আছি ইনশাআল্লাহ? জোরে বলে রাজি আছি ইনশাআল্লাহ? সৎ কাজ। ভাইয়েরা আমার, সৎ কাজ শুধু নামাজের নাম সৎ কাজ নয়, শুধু রোজার নাম ইবাদত নয়, শুধু হজ্জে বাইতুল্লাহর নাম ইবাদত নয়। সৎ কাজের অনেকগুলি সৎ কাজ আমরা করতে পারি। ইসলামকে জানতে হবে, বুঝতে হবে। প্যারে হাজরিন, আমরা আজকে দেখি সমাজের এক শ্রেণীর মানুষ যথেষ্ট নিডি, যথেষ্ট পিছিয়ে পড়ে আছে, এরকম মানুষ আছে না নাই? তারা যদি আমাদের কাছে হাত পাতে আমরা দুই টাকা দিতেও খুব ইতস্তত বোধ করি, ঠিক না? কথা বলে। প্যারে হাজরিন, আপনার বাড়ির পাশে যদি একটা মিসকিন মানুষ থাকে, এই মিসকিন মানুষটাই প্রচন্ড কনকনে ঠান্ডার মধ্যে আপনি একশো টাকা দিয়ে একটা চাদর কিনে দিয়েছেন, অথবা এই কনকনে ঠান্ডার মধ্যে আপনি তাকে একটা জাম্বার কিনে দিয়েছেন। প্যারে হাজরিন, অথবা বাড়ির পাশে বা আপনার যে কোনো একটা গরিব মানুষকে আপনি পাঁচ কেজি এক কেজি চাল কিনে দিয়েছেন, বাজার থেকে আপনি দুশো টাকার খরচা করে দিয়েছেন, অথবা রাস্তার মধ্যে অনেক পথশিশু রয়েছে, তাকে আপনি দশটা টাকা দিয়েছেন বা একটা চকলেট কিনে দিয়েছেন, একটা মিষ্টি হাসি দিবে কিনা বলেন? জোরে কোন, মিষ্টি হাসি দিবে। ভাইয়ারা আমার, আমার শেষ কথা বলছি আপনাদের সাথে। ওই যে আপনি দশ টাকা দিয়ে একটা চকলেট কিনে দিয়েছেন, একটা মিষ্টি হাসি দিল, আর আপনি একশো টাকা দিয়ে একটা কম্বল কিনে দিয়েছেন একটা পথের মানুষকে, অথবা আপনি দুইশো টাকা দিয়ে বাজার করে দিয়েছেন, সে একটা মিষ্টি হাসি দিবে কিনা বলেন? এই মিষ্টি হাসি যদি এক পাল্লায় রাখা যায়, একটা পাল্লায় যদি রাখেন, সম্রাট শাহজাহান দিল্লির সিনার সে আগ্রার মধ্যে তাজমহল বানিয়েছেন, বাইশ হাজার কর্মচারী টানা বাইশ বিশ বছর পর্যন্ত মেহনত করে দিল্লির সিনার উপরে সে তাজমহল নির্মাণ করেছেন। এই তাজমহলকে যদি এক পাল্লায় রাখেন, আর ওই একটা মিসকিনের হাসি যদি আরেক পাল্লার মধ্যে রেখে ইসলামের তারাজু দিয়ে যদি দুটোটাকে যদি ওজন করেন, শুধু একটা দশটা পঞ্চাশটা লাখ তাজমহল নয়, কোটি তাজমহল যদি এক পাল্লায় রাখেন, আর একটা মিসকিনের মিষ্টি হাসি যদি আরেক পাল্লার মধ্যে রাখেন, তাহলে ইসলামের তারাজু দিয়ে যদি টান দেন, তাহলে এই এই গরিব মিসকিনের মিষ্টি হাসির দাম তাজমহলের চাইতে অনেক বেশি ভারী হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে আপনার ভালো কাজ। আজকে বিশেষ একটি জায়গা দিয়ে আসলাম, একটি রেড লাইট এরিয়া দিয়ে এসেছি। মাওলানা জাহিদ সাহেব হুজুর আমার সাথে মত বিনিময় করলেন, যেখানে একটা রেড লাইট এরিয়া আছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কথা বলেন, রেড লাইট এরিয়া। ভাইয়েরা আমার, এখানে অনেক দ্বীনি জিম্মাদাররা রয়েছেন। আপনারা যদি এই রেড লাইট এরিয়ার মধ্যে গিয়ে যদি একটা আমাদের মেয়েকে, একটা বোনকে যদি সেখান থেকে এনে তাকে যদি দ্বীনের পথে নিয়ে আসেন, তাকে যদি সৎ পথে নিয়ে আসেন, বিশ্বাস করেন এমন একটা কাজ যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম খুশি হয়ে যাবে। সৎ কাজ করুন, জীবনে যতদিন বেঁচে থাকেন জীবনের জিম্মাদারি, জীবনের দায়িত্ব পালন করুন, জীবনের হক আপনি আদায় করুন। আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। আল্লাহর সামনে দাঁড়াতে গেলে একটা কালবে সালিম, একটা ভালো দিল নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আর আজকে আমরা আমাদের মধ্যে প্রচন্ড ভাবে একটি ঘাটতি হচ্ছে, আমরা আত্মকেন্দ্রিক হয়ে পড়েছি। আত্মকেন্দ্রিক আসেনি এই রোগ আসেনি? আমার গরু, আমার গোয়াল, আমার জমিন, আমার ক্ষেত, আমার ছেলে, আমার মেয়ে, সব আমার, গোষ্ঠী শুদ্ধ আমার। এই সমস্ত আত্মকেন্দ্রিকতার সংক্ষিপ্ত পরিধি থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আত্মকেন্দ্রিকতা মুসলমানদের জন্য হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন জোরে। মদিনার পথ দিয়ে দুইটা ইহুদি হেঁটে যাচ্ছে, দুই ইহুদি রাস্তার মধ্যে পাথরের মধ্যে হোঁচট খাইয়া একটা ডিগ গাছ গেয়ে বসে, সিট হয়ে বসে এক ইহুদি। তো সেই ইহুদি যখন হোঁচট খেয়ে পড়েছে, আরেক ইহুদি বলল যে এই পাথরটা রাস্তার মধ্যে কিভাবে আসলো? আবার হোঁচট খেয়ে ইহুদি কি বললো জানেন? হোঁচট খাওয়া ইহুদি বলল যে যেভাবে আসুক এসেছে, একটা কথা তোমাকে বলি, আজকে এই রাস্তা দিয়ে আল্লাহর নবী অথবা তার কোনো উম্মত এই রাস্তা দিয়ে আসা যাওয়া করেনি। বলে তুমি কিভাবে শিওর হলে? কারণ আল্লাহর নবীর একটা হাদিস আমি জানি। ইহুদি বলল আল্লাহর নবীর একটা হাদিস আমি জানি, নবীজি বলেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বা ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শু'বাতুল ঈমান। জোরে বলে সুবহানাল্লাহ। নবীজি বলেছেন ঈমানের সত্তরটি শাখা প্রশাখা রয়েছে। আফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, তার প্রথম কথা হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, দ্ব্যর্থহীনভাবে সে কথা স্বীকার করা। ওয়া আদনা ইমাতাতুল আযা আনিত তারিক, তার শেষ কথা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। এই রাস্তা দিয়ে যদি আল্লাহর নবীর কোন উম্মত যদি হেঁটে যেত, তাহলে এই রাস্তার মধ্য থেকে কষ্টদায়ক বস্তু অবশ্যই মুসলমানরা সরাইয়া দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। সে যুগের ইহুদিরা এটা বিশ্বাস করত। আর আজকে আমরা যেই ইমানদার হইছি, রাস্তার মধ্যে যদি কোথাও ব্যাকওয়ার্ড এরিয়ার মধ্যে দাঁড়াই, তখন পকেটের টাকা নিয়ে বাড়ি ফিরে যায় কিনা সন্দেহ দাঁড়ায় যায়, ঠিক না? কথা বলেন। এই জন্য হাজিরিন, আমাদের সবাইকে মরতে হবে। মা বোনদের, মা বোন যথেষ্ট মানুষ থেকে আসছে, শোনো, মা বোনদের জন্য দুটি কথা বলছি। আমাদের সবাইকে মরতে হবে। আজকে ইহুদি নাসারা সভ্যতার এই যে মোবাইল নামক এক ষড়যন্ত্র আপনার পকেটে ঢুকে মুসলমানদের ঈমানকে বরবাদ করে দিচ্ছে, আপনি বুঝতে পারছেন না, ঠিক কিনা বলেন? আপনার ঈমান বরবাদ করা হচ্ছে, কিভাবে বরবাদ করা হচ্ছে আপনি জানেন না। স্লো পয়জনিং করা হচ্ছে আপনার ঈমানকে, বুঝতে পারছেন? সম্মানিত হাজরিন, আজকে ইহুদি এবং নাসারা এই ইলেকট্রনিক সভ্যতার যুগ, যেটা এক মিনিট বলে ফেলি, এই মোবাইলগুলোকে কন্ট্রোল করছে কে বলেন?